আজকে তোমাদের সাথে শেয়ার করব ট্রেন্ডিং rasmalai cake. অনেক তো হয়েছে mango cake, chocolate cake, pineapple cake, strawberry cake. Trending এই কারণে বলছি, এখনও অবধি কিন্তু অনেকেই rasmalai cake কি বা rasmalai কেকটা যে আদৌ একটা ফ্লেভারের মধ্যে সেটা কিন্তু জানেই না। Welcome to my channel, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. যারা যারা আছো মিষ্টি খুব পছন্দ করো তাদের জন্য rasmalai ফ্লেভারের কেকটা একদম পারফেক্ট। কারণ যারা মিষ্টি পছন্দ করে না একটু তাদের কাছে হাটকে লাগতে পারে, কারণ rasmalai যেহেতু rasmalai দেওয়া থাকবে কেকের মধ্যে, rasmalai য়ের রসটা দেওয়া থাকবে, তো তার জন্য কিন্তু এই কেকটা খুবই মিষ্টি হয়। কেক বেসটা আমি আগেই রেডি করে নিয়েছিলাম। কি করে প্রিমিক্স দিয়ে কেক রেডি করতে হয় তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, তো তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। আমি মার্কেট থেকে rasmalai কিনে নিয়ে এসেছি। রসমালাইটাকে বাড়িতে নিয়ে আসার পরে আমি ভালো করে আরেকবার জাল দিয়ে নিয়েছি, কারণ যাতে কেকের মধ্যে দেওয়ার পরে সেটা যেন নষ্ট হয়ে না যায়। তো রসমালাইটাকে জাল দেওয়ার পরে আমি কিন্তু রসমালাইয়ের রস আর রসমালাইটা আলাদা আলাদা করে নিয়েছি। কেকটাকে আমি সোক করেছি রসমালাইয়ের রসটা দিয়ে। রসমালাইয়ের রসটা দেওয়ার পরে আমি ওপর থেকে ক্রিম দিয়ে দিয়েছি, তার উপরে কিছুটা ক্রাশার দিয়েছি। আর ক্রাশারটার মধ্যে কিন্তু অল্প অল্প কাজু বাদাম, আমন্ড বাদাম এগুলোর কুচি কুচি ছিল। তো ক্রাশারটা দেওয়ার পরে আমি এর ওপর থেকে ভালো করে কাজু, পেস্তা আর আমন্ড কুচি ছড়িয়ে দিয়েছি, যাতে প্রত্যেকটা বাইটেই অ্যামেজিং রসমালাইয়ের ফ্লেভারটা মনে হয়। আর অনেক বড় বড় করে রসমালাইগুলোকে কেটে এখানে টুকরো টুকরো করে চারিদিক থেকে ছড়িয়ে দিয়েছি। রসমালাইগুলোকে চারিদিকে ছড়িয়ে দেওয়ার পরে এখানে আমি আবারও আর একটা কেক বেস নিয়ে নিয়েছি, নিয়ে ওপর থেকে সেট করে দিয়েছি। তার উপরে আবার রসমালাইয়ের রস ভরপুর দিয়ে দিয়েছি। কেকটা একটু মিষ্টি মিষ্টি হয়, বাট যারা মিষ্টি খুব পছন্দ করে তাদের কাছে এটা অমৃতর সমান। তারপরে ভালো করে আবার সেট করে এখানে আবারও একটা লেয়ারের মধ্যে rasmalai ভর্তি ভর্তি করে দিয়ে দিয়েছি, যাতে যখনই এই বাইটগুলো নেবে সবারই যেন কম বেশি মুখে রসমালাইটা পড়ে। আর ওপর থেকে কাজু কুচি, আমন্ড কুচি, পেস্তা কুচি এগুলো ভর্তি করে দিয়েছি। ফাইনাল বেসটাও এর উপরে দিয়ে ওপর থেকে সেই একইভাবে রসমালাইয়ের রসটা দিয়ে পুরোটাই সোক করে দিয়েছি। নর্মালি আমরা অন্য কেকের মধ্যে চিনির জল দিয়ে সেটাকে সোক করি, আর না হলে কোনো ক্রাশার দিয়ে সেই কেকটাকে সোক করি। যেই ফ্লেভারের আমরা কেক বানাই সেই ফ্লেভারের ক্রাশারটা দিয়ে আমরা কেকটাকে সোক করি।
এটা যেহেতু rasmalai কেক, তার এর মধ্যে শুধুমাত্র rasmalai এর রসটা দিয়েই সোক করা হয়। ওপর থেকে ক্রিম দিয়ে ভালো মতো ক্র্যাম কোটিং করে নিচ্ছি। ক্র্যাম কোটিং করার পরে কিছুক্ষণ কেকটাকে আমি ফ্রিজে সেট করতে দেখেছিলাম। তারপরে আবারও নামিয়ে এটাকে ফাইনাল কোটিং করা হচ্ছে। তোমরা যারা প্রথমে কেক শিখতে চাইছো তারা কিন্তু অনায়াসে ক্রিমটাকে এরকম পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে তোমরা কিন্তু ফাইনাল কোটিংটা করতে পারো, তাতে কিন্তু তোমাদেরই অনেকটা সুবিধা হবে। তোমাদের বোঝানোর জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যাদের হাত সেট হয়ে গেছে তারা প্যালেট নাইফ দিয়ে অনায়াসে করতে পারো। তো তোমাদের সুবিধার জন্য আমি তোমাদেরকে দুটোই দেখাচ্ছি। তো এইরকমভাবে প্যালেট নাইফটা দিয়ে ভালো করে সেট করে নিতে হবে। তারপরে আমি এইরকম প্লাস্টিকের একটা শিট নিয়ে নিয়েছি, যেটা দিয়ে সাইডে এরকমভাবে ডেকোরেশন করে নিচ্ছি। তোমাদের কাছে যদি এই শিটটা না থাকে তোমরা যে কোনো একটু মোটা প্লাস্টিক বা তাস দিয়েও করতে পারো। আর সেটাও যদি না থাকে তাহলে বরের পকেট থেকে পুরনো কোনো এটিএম কার্ড সেটা যদি থাকে সেটাও নিয়ে নিতে পারো। এই রকম নরম প্লাস্টিকগুলো যে কোনো বেকারি শপেই তোমরা পেয়ে যাবে। তারপর কিছুটা ক্রিম নিয়ে আমি টু ডি নোজেলটা নিয়ে এই রকম একটু উঁচু টাইপের ফ্লাওয়ার মোটিভের মতো করে দিচ্ছি। কাস্টমার যে ডেকোরেশনটা আমাকে পাঠিয়েছিল সেই ডেকোরেশনটার মধ্যে এই রকম টাইপেরই ছিল, তবে সেটা অন্য ফ্লেভারের কেক ছিল। আর কাস্টমার চেয়েছিল ডেকোরেশনটা সেম থাকবে বাট ফ্লেভারটা একটু অন্য থাকবে। আর সবথেকে বড় কথা, কাস্টমারের ফন্ডেন্ট কেক একদমই পছন্দ না, তার জন্য কেকের মধ্যে যে ডেকোরেশনটা ছিল সেই ডেকোরেশনটাই আমি ছোট্ট একটা কাগজের মধ্যে লিখে সামনে চিপকে দিয়েছি। তবে এই লেখাটা কিন্তু কোনো নর্মাল কাগজের মধ্যে লিখিনি, আমরা যে কেক ব্যাটারটা রেডি করার সময় যে কাগজটা ইউজ করি বাটার পেপার, সেই বাটার পেপারের মধ্যে আমি লিখে এরকমভাবে দিয়ে দিয়েছি। অন্য নর্মালি কাগজ ইউজ করলে সেই লেখাটা কিন্তু কেকের মধ্যে সোক করে নেবে। তারপর এইরকমভাবে কিছু লাভ চকলেট আমি রেডি করেছি, যেটা হোয়াইট চকলেটের মধ্যে রেড কালার ইউজ করে আমি এরকম লাভ শেপ করে চকলেট রেডি করেছি, আর সেটা টুথপিক দিয়ে সাইডে আর ওপরে সেট করে দিয়েছি। কাস্টমার যে ছবিটা পাঠিয়েছে সেইখানে লাভগুলো ছিল ফন্ডেনে, বাট কাস্টমার চেয়েছিল লাভগুলো ফন্ডেনে না করে যাতে চকলেটের করা হয়। তো ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করলাম, ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর কেকের ডেকোরেশনটা যদি তোমাদের মন ছুঁয়ে যায় তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কেকের ডেকোরেশন কাস্টমারের মন ছুঁয়ে নিয়েছে, তোমাদের কতটা মন কাড়তে পেরেছি জানাতে ভুলো না কিন্তু। দেখা হবে আবারও নতুন ভিডিও নিয়ে, নতুনভাবে নতুন রূপে। আজ চলি, হর হর মহাদেব।